আজকে রাজউকের নিয়মিত মোবাইল কোর্টের অভিযানের অংশ হিসেবে আমরা মাতুয়াইল এলাকায় অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনাকালে সংশ্লিষ্ট এলাকার দায়িত্বপ্রাপ্ত আমাদের অথরাইজড অফিসার, সহকারী অথরাইজড অফিসার এবং আমাদের যে ইন্সপেক্টর তারা উপস্থিত ছিল। পাশাপাশি আমাদের এই কাজে সহযোগিতা করেছে আমাদের পুলিশ ফোর্স আছে, আমাদের ডিটিসি লোকজন আছে, তারা আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা এখন পর্যন্ত এলাকা অভিযান পরিচালনা করলে আমরা বেশ কিছু ভবনের ব্যত্যয় দেখতে পেয়েছি। এই ব্যত্যয়গত ভবনে আমাদের অভিযান পরিচালিত হয়েছে। আমরা বেশ কয়েকটি ভবনে আমরা ব্যত্যয়কৃত স্থান অংশটুকু অপসারণ করেছি এবং প্রায় 15টি ভবনের যে আমাদের বৈদ্যুতিক মিটার আছে এটা আমরা জব্দ। আপনাদের জানাতে চাই যে আমাদের এটা আসলে নিয়মিত মোবাইল কোর্ট অভিযান। আমাদের এটা আমরা প্রায় এই মোবাইল কোর্ট অভিযানগুলো পরিচালনা করে থাকি এবং আজকেও সেই তারই অংশ হিসেবে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা হচ্ছে এবং জনস্বার্থে এই ধরনের অভিযান ইনশাআল্লাহ অব্যাহত থাকবে।
কারণ হচ্ছে মানুষ আইন কানুন না মেনে বাড়ি করে, এটা হলো তার বিষয়, কারণটা সে বলতে পারবে। আমরা রাজউক থেকে মোবাইল কোর্ট পরিচালনা করতেছি, ভবিষ্যতেও করবো। ইতিপূর্বে যেগুলো করা হয়েছে দেখছেন যে দ্বিতীয়বার মোবাইল কোর্টে এসে তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। ইতিপূর্বে হয়তো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় না, এর পরবর্তীতেও যদি তারা এই অপরাধ কন্টিনিউ রাখে পরবর্তী মোবাইল কোর্টে হয়তো বা জেল জরিমানা সহ অন্যান্য যে কঠোর ব্যবস্থা আছে সেগুলো নেওয়া হবে। আর এ ধরনের কার্যক্রম রাজউকের পক্ষ থেকে অব্যাহত থাকে।